অরিজিনাল যে পার্লগুলো আছে, যে দেখেন স্ক্র্যাচ করলে কিন্তু কোনো কালার চলে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে না।
চেঞ্জ হবে না, আবার হাত হাত দিয়ে।
এটা কিন্তু সাদাও না, হ্যাঁ, অন্য কালারের।
হ্যাঁ
দেখেন এগুলো অরিজিনাল। মাত্র মাত্র না সরি, আমাদের হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা থেকে, তাই না? মানে বিশ হাজার টাকার কালেকশন আছে। দেখেন খুব সুন্দর সুন্দর অরিজিনাল পার্লের কিছু কালেকশন আমরা দেখবো।
আচ্ছা, হ্যাঁ
যে আগেকার ডাকুরা যেরকম দেখতেন না, যে মুক্তা, অরিজিনাল যে মুক্তাগুলো আছে ওগুলো কিন্তু ওরা হচ্ছে ইয়ে করতো, কি বলে, কালেকশন করতো বিভিন্ন সি থেকে।
কালেকশন।
তো আমরাও কিন্তু এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ডায়মন্ড হিল থেকে, এখানে আমরা দেখব।
আজকে আমরা যে পালগুলো দেখাবো এগুলো সব এক্সক্লুসিভ হবে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আমাদের আজকের এখানে কালেকশন থাকবে আপনার দশ হাজার থেকে, আর সব এক্সক্লুসিভ।
দশ হাজার থেকে। ওকে, দশ।
আর এখানে সবগুলা কিন্তু সাউথ সি পার্ল এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, এবং আমাদের সব পার্লগুলো বিক্রি করবে।
হুম হুম আচ্ছা, ওকে।
এবং যে আপনার এই এই দেখেন, এটা একটা ইউনিক, এগুলো আপনি দ্বিতীয় পিস পাবেন কিনা সন্দেহ।
হুম, পাবো না। আচ্ছা, খুব সুন্দর।
আর আমাদের এই যে হাই কোয়ালিটির পার্ল আপনি সব জায়গায় পাবেন না।
ওকে, এগুলোর কোনটা, এটার দাম কত ভাইয়া? এটা কি এক লাখ বিশ হাজার?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
ওরে বাবা, মানে এটা যে পড়বে সে তো একদম।
এটার এক পিসই, এটা দ্বিতীয় পিস আপনি খুঁজে পাবেন না।
এটা জাস্ট ওয়ান পিস আছে দেখেন, এটার দ্বিতীয় পিস আমরা খুঁজে পাবো না। এক লক্ষ বিশ হাজার টাকা না?
বিশ হাজার টাকা,
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন খুবই বিউটিফুল,
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। এটা দেখেন একদম টোটালি অরিজিনাল একটা কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাহান্ন হাজার টাকা।
হুম হুম বাহান্ন হাজার টাকা, খুব সুন্দর। একসাথে দেখেন এগুলো কিন্তু কালার আপনারা কম্বাইন করে নিলে জাস্ট অসাধারণ লাগবে।
হ্যাঁ কালার আছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, অসাধারণ লাগবে টোটালি। এটা প্রাইস পড়ছে
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো। এটা কত? কি সুন্দর দেখেন, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
নেচার কালার, একদম ন্যাচারাল আপনার জিনিস প্রত্যেকটা।
একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। হ্যাঁ
দেখেন সুন্দর, এটা ব্ল্যাক, ব্ল্যাকিশ, তাই না?
হুম ওটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা পড়বে। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার টাকা। এটা প্রাইস পড়ছে
পাঁচচল্লিশ হাজার টাকা,
ওকে। এটা দেখতে পাচ্ছি, এটা খুবই কিউট একটা কালেকশন। এটা প্রাইস কেমন পড়বে? ভারী আছে এগুলো দেখেন, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা,
খুবই সুন্দর এটা দেখেন, ও ওয়াও, সো নাইস। দেখেন
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু অনেক বড়, মাদার পার্ল দিয়ে করা, খুব সুন্দর লাগছে।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এখন আমরা একটু সিম্পলের ভিতরে দেখাই।
এটা প্রাইস
এটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। প্রাইসটা
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
ওকে। এটা কত?
এটা ছয় হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর।
যারা একটু লং, হ্যাঁ
এটা প্রাইস পড়ছে
বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
যারা লং এর ভিতর চাচ্ছেন এই হিজাবের সাথে পরার জন্য, তাদের জন্য
হুম হুম এটাও সুন্দর। এটা প্রাইস পড়ছে
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। এটা দেখেন, সো নাইস, চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, এটা দেখেন,
এটা পড়বে ছত্রিশ হাজার,
এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে
একত্রিশ হাজার টাকা,
ওকে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা,
এটা লং সাইজে প্রাইস পড়ছে, অনেক সুন্দর এটা
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যারা ছোটোর ভিতরে একটু লং চান সেটাও দেওয়া যাবে, ছোট সাইজের লং
হুম হুম মানে ছোট সাইজের এটা। হ্যাঁ হুম এটা কিন্তু অরিজিনাল কালারগুলো আরো সুন্দর। হ্যাঁ, ভিডিওতে এত অরিজিনাল বাস্তবে যত সুন্দর না অতটা ফুটে তোলা সম্ভব না, কিন্তু এত সুন্দর এগুলো।
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। দেখবেন যারা সুন্দর বেশি ছবি ভালো আসে না, এরকম এই জিনিসগুলো অনেক সুন্দর, এভাবে ফুটে আসে না, কিন্তু খুবই সুন্দর।
ছাব্বিশ হাজার টাকা,
এটা দেখেন, এটা প্রাইস পড়ছে।
পঁচিশ হাজার টাকা।
ওকে, সো অনেক কালেকশন দেখলাম, আর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি ডায়মন্ড হিল থেকে, Eastern Plaza shopping complex, level four, shop number হচ্ছে উনপঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচে। আজ এ পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে।